গাইস, আজকে আমরা চলে এসেছি dream mobile ধুবুলিয়ার কিছু দুর্দান্ত স্টকের ভিডিও নিয়ে। আজকে আবার নতুন ফোন উঠেছে আমাদের কাছে, দুই জিবি বত্রিশ জিবি স্টার্টিং প্রাইস জানো কত ফোনের আজকে? পারমানেন্ট কন্ডিশন মাত্র আড়াই হাজার টাকায়, ভাই কেউ দিতে পারবে না। প্রচুর মানে একদম কি বলবো, তো তোমাদের স্টকগুলো আমি তোমাদের দেখাই, প্রচুর স্টক এসছে আর প্রচুর ফোন আছে। এটা একটা দেখাচ্ছি iQOO nine S E offer price, iQOO nine এসির অফার প্রাইস is আট হাজার টাকার আশেপাশে চলে আসবে। তোমাদের আসতে হবে dream mobile dhubulia. আজকে আমাদের স্টক যেগুলো আছে সবগুলো তোমাদের দেখাই প্রথমে। আর তার সাথে গাইজ তোমাদের যদি ফোন কোনো ফোন নিতে চাও তোমরা, তোমাদের নাম্বার অ্যাড্রেস নিচে দেওয়া থাকবে, তোমরা আমাদের ওখান থেকে মানে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমাদের আসতে হবে dream mobile dhubulia, কম দামে তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য dream mobile dhubulia সবসময় তোমাদের পাশে আছে। আর চলো গাইজ দেখাই আজকে স্টকগুলো কী কী ফোন আছে সব কিছু দেখাই, আর দামগুলোও বলে দেবো। চলো সবার প্রথমে কম দামের ফোনটা দেখাই। এটা আছে আমাদের কাছে হচ্ছে গাইজ ওপোর এ থ্রি এস, ঠিক আছে, four G set, four G B RAM, একশো সরি দুই জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ, বিল আছে অরিজিনাল দেখতে পাচ্ছ, চার্জার আছে আর কেবিলও আছে, সব কিছু আছে ফোনের। একদম দেখছো সুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে, সুপার মিন্ট যেটা বলে, সাইডে কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, একদম ওপি কন্ডিশন ফোনের, ওয়াও কন্ডিশন দেখতে পাচ্ছ, কোনো প্রবলেম নেই ফোনে, খুব সুন্দর, আমি চালিয়ে দেখেছি খুব সুন্দর স্মুথ আছে, দুই জিবি র্যাম ষোলো জিবি স্টোরেজের সাথে ফোনটা। তোমরা এরকম আমাদের দোকানের দাম তোমাদের সবার মধ্যে রেখে দিচ্ছি, এই যে ফোনের বিল অরিজিনাল বিল পেয়ে যাবে, কোনো চাপ নেই, তোমাদের দোকানের বিলও দিয়ে দেবো, কোনো চাপ নেই। এ থ্রি এস আছে, এটা আমরা দোকানে পেয়েছি তিন হাজার টাকার আশেপাশে, ঠিক আছে, তিন হাজার দু হাজার নশো এরকম। যারা ফেসবুক দেখে আসবে ছাব্বিশশো টাকায় ফোনটা পেয়ে যাবে। কালকের মধ্যে যারা অর্ডার করবে তাদের গাইজ আরও একশো টাকা অফার কালকের মধ্যে, ঠিক আছে, আজকে পাঁচ তারিখ, ছ তারিখের মধ্যে, আজকে পাঁচ তারিখ তো, ছ তারিখের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য গাইজ পঁচিশশো টাকা হয়ে যাবে ওপো এ থ্রি এস। এত কম দামে দেখো গাইজ কে দেবে তোমাদের ফোন, বাস দেখো। নেক্সট ফোন আছে আমাদের কাছে guys Redmi eight A, Redmi eight A dual দেখতে পাচ্ছ, একদম সুপার কন্ডিশন ফোনের, চার্জার টার্জার সব কিছু পেয়ে যাবে ফোনের মধ্যে। সো সুপার কন্ডিশন, খোলা হয়নি, কিচ্ছু করা হয়নি ফোনে, ওপি দেখতে পাচ্ছ একদম সুপার সুপার কন্ডিশনের ফোনটা। তো এই ফোনটা তোমরা পেয়ে যাবে আমাদের কাছে। এইটাই গাইজ তিন জিবি র্যাম আছে, ঠিক আছে, তিন জিবি র্যাম আছে এই ফোনটা, আর তার সাথে স্টোরেজ আছে বত্রিশ জিবি, ওকে, নতুন চার্জারও আছে ফোনের সাথে পেয়ে যাবে, তো কোনো প্রবলেম নেই, সুপার কন্ডিশন ফোন, চালিয়ে দেখে নিয়ে যাবে বসে। সো ব্যাটারি ব্যাকআপটা আমি দেখেছিলাম, ভালোই ব্যাটারি ব্যাকআপ। সো এই ফোনটা তোমরা আমাদের কাছে যাবে অফার প্রাইস, প্রাইসটা আমি তোমাদের এখন দেখাচ্ছি। ফাইভ থাউজেন্ড এমএইচের ব্যাটারি আছে ফোনের মধ্যে, স্পেসিফিকেশন দেখো, ফাইভ থাউজেন্ড এমএইচের ব্যাটারি, তেরো প্লাস আট এমপি দুই এমপির ক্যামেরা আছে ব্যাকে দেখতে পাচ্ছ, স্ন্যাপড্রাগনের ফোর থার্টি নাইনের প্রসেসর আছে, যারা গাইজ বিনা লাগে ফোন চালাতে চাও, কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন আছে গাইজ, পড়ে গেলেও ফোনের ভাঙার চান্স খুবই কম। ফাইভ থাউজেন্ড এমএইচের ব্যাটারি আছে ফোনে। তো ওপি কন্ডিশন ফোনটার আমি তোমাদের দেখালাম, আমাদের দোকানে বেচার প্রাইস হচ্ছে গিয়ে তিন হাজার সাতশো টাকা, একদম তিন হাজার পাঁচশো টাকায় লাস্ট বেচি। তোমরা যারা দূর থেকে আসবে তাদের জন্য এই ফোনটার অফার হচ্ছে গিয়ে তিন হাজার তিনশো টাকা, তাদের জন্য অফার। আর অফারটা দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে, ঠিক আছে, তো তাড়াতাড়ি তোমরা আসো, এসে তাড়াতাড়ি ফেসবুক থেকে এমনি ডিসকাউন্ট করে দেবো। আর যারা আজকাল পরশুর মধ্যে আসবে তাদের জন্য তিন হাজার তিনশো টাকা এই ফোনটা, Realme eight sorry Redmi eight A dual. তো দুটো ফোন তোমাদের আমি দেখিয়ে দিলাম যেগুলো কম দামের মধ্যে ছিল। এরপর আস্তে আস্তে আমরা যাচ্ছি আরও ফোনের দিকে, প্রচুর স্টক আছে, এখনও চাপ নেই। নেক্সট আর একটা ফোন আছে গাইজ যেটা আরও কম দামের মধ্যে আছে, ঠিক আছে, এটা কম দামের একটা ফোন দেখিয়ে দিচ্ছি, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, রেডমি ফোর, একদম চার্জার মাজার সব কিছু একদম ওয়াও কন্ডিশন। ফোনটা আমি চালিয়ে দেখেছি, খুব সুন্দর মজা গাইজ ফোনটা চালিয়ে, ঠিক আছে, ছোটো ফোন, একদম হ্যান্ডি ফোন, খুব সুন্দর মজা ফোনটায় চালিয়ে।
তো স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে এটার মধ্যেও, খুব সুন্দর ফোনটা, মানে আমার ছোটোখাটো ফোন ভালোই লাগে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সার পেয়ে যাবে ফোনে, থার্টিন এমপির ক্যামেরা আছে, স্ন্যাপড্রাগন ফোর থার্টি ফাইভের প্রসেসর আছে, চার হাজার একশো এমএচের ব্যাটারি আছে। কম দামের মধ্যে যাদের ফোন দরকার, আমরা তিন হাজার টাকায় বেচি দোকানে, ঠিক আছে, উনত্রিশশো টাকা লাস্ট দাম। এইসব কম দামের ফোনে তো বেশি বার্গেনিং হয় না, ফিক্সড রেট লেখা থাকে আমাদের এখানে, সো একশো দুশো টাকা কম হয়। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে দু হাজার ছশো টাকায় অফারে। যারা ফেসবুক অনলাইন ইউটিউব থেকে আসবে তাদের জন্য এই দামটা থাকবে, তাছাড়া দু হাজার আটশো টাকা যারা নর্মাল কাস্টমার তাদের জন্য। তো এত অফার দিচ্ছি তোমাদের জন্য, কী করছো জলদি আসো। আরও ফোন আছে, আস্তে আস্তে তোমাদের ফোনগুলো দেখাচ্ছি, চলো। নেক্সট আছে আমাদের কাছে গাইস গেমিং ফোন। যারা গেমিং এর জন্য ফোন নেবে গাইস, মিডিয়াটেক হিলিও জি নাইনটি টির প্রসেসর আছে, Redmi Note eight Pro। Specification দেখলেই গাইস পাগল হয়ে যাবে। প্রথমে স্পেসিফিকেশন দেখাই, সিক্সটি ফোর এমপির কোয়াল সিক্সটি ফোর এমপির হাই রেজলিউশন ক্যামেরা আছে, তার সাথে গাইস হিলিও জি নাইনটি টির প্রসেসর আছে, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, এইটিন ওয়াটের ফাস্ট চার্জার, টোয়েন্টি এমপির এআই সেলফি ক্যামেরা। কত পেয়ে যাচ্ছ আগে দেখাই তোমাদের ফোনটা দেখাই, তারপর দামটা শুনলে অবাক হয়ে যাবে এই ফোনটা, ঠিক আছে। ফোনের কন্ডিশনটা একদম সুন্দর আছে, দেখতে পাচ্ছ সুন্দর কন্ডিশন ফোনের, একদম স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই ফোনে, একদম সুপার কন্ডিশন। ওকে, এরকম কন্ডিশনে নোট এইট প্রো এই দামে তোমাদের কেউ দিতে পারবে না। র্যাম আর স্টোরেজ হিসাবে তোমরা যদি দামটা শোনো ফোনে তোমরা চমকে যাবে গাইস। যারা গেমিংয়ের জন্য নেবে বিশাল সুন্দর হেভি সুন্দর ফোন। আমি এক টাইমে গেমিং করতাম, ক্যামেরাটাও দেখতে পাচ্ছ ফোনটার খুবই সুন্দর ক্যামেরা। তো স্পেসিফিকেশনটা দেখতে হবে, আর দামটা গাইস খুবই কমে পেয়ে যাবে তোমরা, আমাদের খুবই কমে, এই দামে তোমরা এক্সপেক্ট করতে পারবে না। এই ফোনটা ছ হাজার টাকা আমরা বেচি যারা ফেসবুক থেকে আসবে, ঠিক আছে। নর্মাল তো আমরা কাস্টমার কাছে পাঁচ হাজার ছশো সাতশোতে নেবো, ফেসবুক থেকে যারা আসবে তাদের জন্য গাইস অফার পাঁচ হাজার চারশো টাকায় ফোনটা পেয়ে যাবে। Redmi Note eight Pro guys gaming phone, Free Fire গেল, বিজিএমআই গেল, খেলতে পারবে, এক্সট্রিমে বিজিএমআই চলে ফোনে সিক্সটি এফপিএসে। তো এই ফোনটা তোমরা এই কম দামে, এত কম দামে গাইজ পাবে না কোথাও। রেডমি নোট এইট প্রো চলে গেল, হেভি সুন্দর ডিল ছিল। ওকে, নেক্সট আরও ফোন আছে, চলো আস্তে আস্তে দেখাই। রেডমি নোট নাইন, এই ফোনটা গাইজ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে ফোনের মধ্যে। ওকে, দেখতে পাচ্ছ জিলিও জি হিলিও জি এইটটি ফাইভের গেমিং প্রসেসর আছে, ফোর্টি এইট এমপির এআই কোয়াড, চারটে ক্যামেরা পেয়ে যাবে ব্যাকে, পাঁচ হাজার কুড়ি এমএইচের ব্যাটারি, টোয়েন্টি টু ওয়াটের চার্জার পেয়ে যাবে, full H D plus Corning Gorilla Glass ফাইভের প্রোটেকশনও আছে ডিসপ্লেতে। এটা একদম সুপার মিন্ট গাইজ, একদম মানে মানে কেউ বলতেই পারবে না দু বছর তিন বছর ইউজ হয়েছে ফোন, একদম হেভি সুন্দরভাবে ইউজ করেছে ফোনটা। ব্যাটারি ব্যাকআপও খুবই সুন্দর, আমি চেক করে দেখেছি। তো এই ফোনটা অফারে আছে আমাদের কাছে, পেয়ে যাবে খুবই কম দামে রেডমির ফোন। সো একদম সুপার কন্ডিশন ফোনটার, চারিদিকে দেখো ক্যামেরা ফোনটার ভালো, খুবই সুন্দর, আমি তোমাদের একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ ফ্রন্ট ক্যামেরা, সুন্দর ক্যামেরা ফোনটার, সুন্দর গাইজ, একদম ওপি কন্ডিশনের ফোন। এটাও আমাদের কাছে পেয়ে যাবে একদম কমই দামে, খুব কম দামে। দেখাচ্ছি এখন দামটা, চলো। তো এই ফোনটার প্রাইস আছে গাইজ, আমরা দোকানে বেচি সাড়ে ছ হাজার টাকার কাছাকাছি, ঠিক আছে। ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ হলে সাড়ে চারের আশেপাশে চলে আসবে। এটা গাইজ তোমরা আমাদের কাছে পেয়ে যাবে খুবই কম দামে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাবো, গেমিং প্রসেসর আছে, ক্যামেরা ভালো আছে, নোট নাইন আর সুপার মিন্ট কন্ডিশন, মিন্ট না সুপার মিন্ট কন্ডিশন, এক কথা বলতে পারো ওয়াও কন্ডিশনের ফোন। যারা ফেসবুক থেকে আসবে গাইজ হেভি সুন্দর অফার দিয়ে দিলাম পাঁচ হাজার নশো টাকায়। চলো কালকের জন্য যারা আসবে কালকের মধ্যে পাঁচ হাজার আটশো, চলো পাঁচ, এর থেকে কমার হবে না, পাঁচ হাজার আটশো করে দিলাম রেডমি নোট নাইন।
নেক্সট আছে গাইজ আমাদের কাছে রেডমির নোট টেন প্রো, একদম ওয়াও কন্ডিশন নোট টেন প্রোর গাইজ, শুধু ব্যাক প্যানেলটা চেঞ্জ করা হয়েছে, ওকে, একদম সুপার কন্ডিশন, দাগ মাগ কিচ্ছু নেই সাইডে, গেমিং নাও, ক্যামেরা করো, কোনো প্রবলেম নেই, সুন্দর একদম সব কিছু হয়ে যাবে। খুব সুন্দর ফোন, আমি দেখেছি ব্যাটারি ব্যাকআপটাও খুবই ভালো পুরোনো ফোন হিসাবে, সুন্দর তোমরা ফোন পেয়ে যাবে। অসাম ক্যামেরাটাও খুবই সুন্দর ফোনের, তো গেমিংও করতে পারবে। দেখে নাও ক্যামেরা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, সুন্দর ক্যামেরা, ঠিক আছে। তো এই ফোনটা তোমাদের জন্য অফারে থাকবে, ফোনের চার্জার টার্জার সব কিছু ভিতরে পেয়ে যাবে। এই দেখো চার্জার, এই যে বক্স, ওকে, তো সব কিছু পেয়ে যাবে একদম সুপার কন্ডিশন গাইজ, দাগ মাগ কিচ্ছু দেখাতে পারবে না, সাইড প্যানেলও কোনো দাগ নেই, ওকে। তো ওপি কন্ডিশন, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, একবার তোমাদের আমি স্পেসিফিকেশনসটা সবার প্রথমে দেখিয়ে দিই, চলো অফারটা বলবো। তো এই ফোনটা দেখতে পাচ্ছ ওয়ান টোয়েন্টি হার্টজের অ্যামোলেড ডিসপ্লে আসে, অ্যামোলেড ডিসপ্লের সাথে তোমাদের Snapdragon seven thirty two G, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর সেভেন সিরিজের, সিক্সটি ফোর এমপির এআই ক্যামেরা, পাঁচ হাজার কুড়ি এমএইচের ব্যাটারি আছে। এই ফোনটা অফারে পেয়ে যাবে আমাদের কাছে। চলো তোমাদেরকে দামটা এখানে দেখিয়ে দিই, ছ হাজার চারশো নিরানব্বই, মানে ছ হাজার পাঁচশো, ছ হাজার দু তিনশোর কাছে আমরা বেচি এই ফোনটা অফারে গাইস পাঁচ হাজার নশো, পাঁচ হাজার নশো, যাও ডান, পাঁচ হাজার নশো টাকায় তোমরা আমাদের কাছে পেয়ে যাবে Redmi Note ten Pro, Note ten Pro wow super mint কন্ডিশনের ফোন। নেক্সট আমাদের কাছে গাইজ আর একটা ফোন আছে, এই যে ওপোর এ ফিফটি ফোর, মানে তিন চারটে বক্স মনে হয় ভিতরে এরকম মনে হচ্ছে আমার। চলো রেনো আছে, রেনো টু দেখাবো, একদম রেনো টু জেড একদম কম প্রাইসে দেখো, বিল ফোনের অরিজিনাল বিল পেয়ে যাবে। এটা হচ্ছে গাইজ ওপোর ওপোর সেট, দাঁড়াও দেখাচ্ছি মডেলটা, ওপোর এ ফিফটি ফোর, ঠিক আছে, একদম super mint condition, wow condition দেখতে পাচ্ছ, সুপার মিন্ট কন্ডিশন। স্পেসিফিকেশনসও দেখাবো তোমাদের আমি ফোনের, একদম সুপার কন্ডিশন গাইজ, দেখেই বুঝতে পারছো, ওকে, কোনো একটা স্ক্র্যাচ ডেন নেই, খুবই সুন্দর ক্যামেরা গাইজ। ওপোর ফোনের ক্যামেরা তোমরা জানো, ক্যামেরা যেন দেখতে পাচ্ছ কত সুন্দর ক্লিয়ার ফটো দিচ্ছে, সুন্দর ক্যামেরার সাথে পেয়ে যাবে তোমরা ফোনটা। স্পেসিফিকেশন একবার তোমাদের আমি বলে দিই, চার জিবি র্যাম পাবে, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবে, একশো আঠাশ জিবি স্টোরেজ, এইটিন ওয়াটের ফাস্ট চার্জার, ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, সিক্সটি এমপির এআই সেলফি ক্যামেরা, ঠিক আছে, কালার পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাবে ফোনের মধ্যে। তো ওভারঅল গাইজ খুবই সুন্দর ফোনটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর ফোন, এটা তোমরা খুবই কম দামে পেয়ে যাবে। দামটা একবার তোমাদের আমি দেখিয়ে দিই, এখানে আমরা ফোনটা সেল করি ছ হাজার পাঁচশোর কাছাকাছি, ঠিক আছে। তোমাদের জন্য ফোনটার অফার, অফার প্রাইস পাঁচ হাজার নশো টাকায়, যারা ফেসবুক ইউটিউব দেখে আসবে পাঁচ হাজার নশো টাকায় এত সুন্দর কন্ডিশনের ওপর ফোনটা নিয়ে যাবে তারা, একদম সুপার মিন্ট কন্ডিশন। চেক করে দেখো গাইস, কোথাও এত সুন্দর কন্ডিশনের সেট তোমরা পাবে না। ফোনের মধ্যে চার্জার টার্জার সব কিছুই তোমরা পেয়ে যাবে, ওকে, কোনো চাপ নেই। তো চলো চলে আসতে হবে guys dream mobile Dhubulia, original বিলও আছে, বিলও পেয়ে যাবে, কোনো চাপ নেই গাইজ। আরও ফোন আছে, আরোগুলো দেখাচ্ছি তোমাদের আস্তে আস্তে। নেক্সট একটা খুবই সুন্দর অফার আছে গাইজ, স্যামসাং এর S ten lite, S ten flagship সিরিজের ফোন, স্ন্যাপড্রাগন এইট ফিফটি ফাইভের প্রসেসর, সাড়ে চার লাখ উপরে, সাড়ে চার লাখের উপরে অ্যান্টুটু স্কোর গাইজ, স্যামসাং এর সেট একদম guys, AMOLED display, super camera, battery ব্যাকআপও heavy সুন্দর, দেখ একশো চার্জ এখনও আছে, একশো দিয়ে এনেছিলাম, একশো আছে এখনও। সুপার কন্ডিশনে গাইস ফোন, ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা দেখতে পাচ্ছ, দুর্দান্ত ব্যাক ক্যামেরা, ভিডিও কোয়ালিটিও সুন্দর তোমরা করতে পারবে, সিক্সটি এফপিএসে ভিডিও এখানে রেকর্ড করতে পারবে, ঠিক আছে, ফুল এইচডিতে সিক্সটি এফপিএসে। তো একদম সুপার কন্ডিশনের ফোন তোমরা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ চারিদিকে একদম সুপার কন্ডিশন, মিন্ট কন্ডিশনের ফোন, কোনো খোলা হয়নি, কিচ্ছু করা হয়নি ফোনে। তো চার্জার বক্সও পেয়ে যাবে তোমরা ফোনের সাথে। ফোনের স্পেসিফিকেশনসটাও খুবই সুন্দর। নতুন দাম দেখো চল্লিশ হাজার টাকার কাছাকাছি ছিল, ঠিক আছে। অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এত সুন্দর ফোন তোমরা অফারে পেয়ে যাচ্ছ, মানে তোমরা বলতে পারবে একটা ফ্ল্যাগশিপ ফোন তোমরা ইউজ করছো, ঠিক আছে। আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে, দেখতে পাচ্ছ। এটা তোমরা আমাদের কাছে, তোমার যারা ফেসবুক থেকে আসবে ছ হাজার সরি সাত হাজার চারশো টাকায় তাদের জন্য Samsung S ten lite flagship সিরিজের ফোন যারা ইউজ করতে চাও গাইজ, তারা চলে আসো এস টেন লাইট নিতে। খুবই সুন্দর প্রসেসর, এইট ফিফটি ফাইভ বুঝতে পারো গাইজ, রেডমি কে টোয়েন্টি প্রোতে ছিল রেডমির গেমিং ফোন, সিক্সটি এফপিএসে তোমরা বিজিএমআই খেলতে পারবে, ফ্রি ফায়ার তো গাইজ খুবই সুন্দরভাবে খেলতে পারবেই, ক্যামেরাও সুন্দর। তো এই ফোনটা অফারে আছে, চলে আসো নিতে হলে। নেক্সট গাইজ একটা খুবই সুন্দর আমার ফেভারিট ফোন গাইজ, এই যতগুলো ফোন এনেছি একটা আমার one of favourite phone Note eight Pro একটা ছিল, এই স্যামসাংয়ের আর একটাও সবকটাই সুন্দর, তো আমার একটু ভালোই লেগেছে বেশি। এটা হচ্ছে guys Oppo Reno two Z, পঁচিশ হাজার টাকা দাম ছিল নতুন, পঁচিশ হাজার, সুপার মিন্ট কন্ডিশন গাইজ, একদম মানে এটা বলবো একদম কি বলবো, in display fingerprint, AMOLED display, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ক্যামেরা ওঠে উপর দিয়ে, আবার কালার কালার লাইটও চেঞ্জ হয়, দেখো সুপার ক্যামেরা গাইজ। যারা সেলফি তোলো সারাদিন তাদের জন্য আমি বলবো ব্যাক ক্যামেরা তো সুন্দরই, সেলফি ক্যামেরা হেভি সুন্দর গাইজ, হেভি একদম অসাম কোয়ালিটির সেলফি তোমরা ফোনের মধ্যে নিতে পারবে, একদম ওপি গাইজ, মানে সুন্দর হেভি সুন্দর ক্যামেরা। আর ফোনটাও খুবই সুন্দর গাইজ, যারা নিতে চাও মেসেজ করো জলদি। Super mint condition, wow condition দেখতে পাচ্ছ গাইজ, চারিদিকে একটাও স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। চার্জার পেয়ে যাবে ফোনের মধ্যে, দেখো অরিজিনাল চার্জার যেটা ছিল, বক্স পেয়ে যাবে, তার সাথে বিল পেয়ে যাবে, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছ, ব্যাটারি ব্যাকআপও খুবই সুন্দর ফোনটার। তো এই ফোনটাও তোমরা আমাদের কাছে অফারে পেয়ে যাবে খুবই কম দামে। চলো তোমাদের দামটা দেখাই। সাড়ে আট হাজার টাকা আমরা দোকানে সেটটা বিক্রি করি, ঠিক আছে। যারা ফেসবুক থেকে আসবে সাত হাজার আটশো টাকায় Oppo Reno two Z flagship সিরিজের ফোন, নতুন দাম এখানে লেখা আছে দেখা বত্রিশ হাজার ধরো ম্যাক্সিমাম রিটেল প্রাইস। তো এটা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা লঞ্চ হয়েছিল, খুবই সুন্দর ফোন, মানে নন ইউজ ফোন এরকম টাইপের তোমাদের লাগবে, দেখে পুরোনো মনেই হবে না। তো এই ফোনটাও তোমরা এত সুন্দর অফারে পেয়ে যাচ্ছ, জলদি আসতে হবে গাইস, তাড়াতাড়ি দৌড়া দৌড়া তাড়াতাড়ি আসো, এত সুন্দর অফার গাইস কেউ দেবে না। তো চলো এতগুলো ফোন তোমাদের আমি দেখিয়ে ফেলেছি, আরও অনেক কটা ফোন আছে। এখন তোমাদের ফোর জি দিয়ে ফাইভ জি দিকে যাবো, এগুলো সব ফোর জি ছিল। Okay, Vivo S one Pro একটা আছে, এটা আমি আগের দিন দেখেছিলাম, আট একশো আঠাশ গাইজ, এখনও ডিসপ্লে পেয়ে যাবে ফোনের মধ্যে। ব্যাটারি ব্যাকআপ আমি দেখেছি খুবই সুন্দর, দুদিন আগে চার্জ দিয়েছিলাম, দেখো এখনও গাইজ সিক্সটি ফাইভ পার্সেন্ট আছে ইউজ ইউজ করার পরে। খুবই সুন্দর ফোন গাইজ, একদম সুপার মিন্ট কন্ডিশন দেখতে পাচ্ছ, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ ফোনের মধ্যে তোমরা পেয়ে যাবে, অরিজিনাল চার্জার, ফোনের অরিজিনাল কেবিলও পেয়ে যাবে একদম গাইজ। ক্যামেরাটা আমি দেখাবো, খুবই সুন্দর ভিভোর ক্যামেরা তোমরা জানো খুবই ভালোই। আর এস ওয়ানের দামই তোমরা এর থেকে মানে ছ হাজার আশেপাশে আসে, এটা তো গাইজ এস ওয়ান প্রো, এটা আমাদের কাছে অফারে পেয়ে যাবে সাত আট টাকার কাছাকাছি আমরা সেল করি নর্মাল দোকানে, তোমরা আসলে ছ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে আট জিবি একশো আঠাশ জিবি স্টোরের সাথে। যারা ফেসবুক আর ইউটিউব থেকে আসবে তার জন্য অফার। খুব সুন্দর specifications, in display fingerprint, thirty two এমপির সেলফি ক্যামেরা আছে গাইজ, ফোর্টি টু ফোর্টি এইট এমপির চার চারটে ক্যামেরা আছে ব্যাকে, এইটিন ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবে। ভিভোর ফোন এস ওয়ান প্রো একদম সুপার মিন্ট কন্ডিশন, কে দেবে এই দামে, জলদি চলে আসো। একটা কম দামের সেট গাইজ আমার মনে ছিল না, স্যামসাংয়ের এ ফিফটি আছে সেটটা, এটাও ইন ডিসপ্লে তোমরা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, অ্যামোলেড ডিসপ্লে, খুবই সুন্দর ফোন গাইজ। চলো এটা তোমাদের জন্য অফার দিলাম, দেখো পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা ফোনের, সাড়ে পাঁচ হাজার দাম আছে, পাঁচ হাজার নশো নিরানব্বই, সরি ছ হাজার টাকা দাম আছে, তো ভাবছিলাম কম বলে ফেললাম, সরি গাইজ। তো এই ফোনটা তোমরা আমাদের জন্য আজকে যারা নেবে আজকালের মধ্যে পাঁচ হাজার তিনশো টাকায় যাও অফার গাইজ। এত সুন্দর পাঁচ হাজার পাঁচশো নিচে অফার দিতামই না, আজকালের মধ্যে যারা নেবে অরিজিনাল চার্জার পেয়ে যাবে, বিল পেয়ে যাবে, সুপার কন্ডিশন ফোন, ব্যাটারি ব্যাকআপও দেখেছি, খুবই সুন্দর ব্যাটারি ব্যাকআপ এই দামের মধ্যে। সুইচ কই, সুইচ তো এই তো সুইচ। তো চলো গাইজ দেখতে পাচ্ছ খুবই সুন্দর ফোনটা, চার্জ ছিল না ফোনে, চার্জে আমি লাগিয়ে দিলাম, একদম wow condition, super mint condition, A fifty charger box টকের সাথে পেয়ে যাবে। অফার প্রাইস আমি তোমাদের দিলাম যেটা পাঁচ হাজার তিনশো টাকায় আজকালের মধ্যে যারা অর্ডার করবে। দেখো চার্জ ছিল না তাই করলেনি, ঠিক আছে। তো এতগুলো ফোন তো মানে সব চার্জ দিয়ে রাখা সম্ভব নয়, তাও আমি চেষ্টা করছি সব কটা ফোন চার্জে দেওয়ার জন্য। তো চলো দেখিয়ে দিলাম এটাও। নেক্সট আছে গাইজ আরও কম দামে একটা ফোন, কম দামের ফোন মানে ভুলেই যাচ্ছিলাম গাইজ, নোট সেভেন প্রো রেডমির। শুধু গাইজ গেমিং করতে করতে একটু গরম হয়ে ব্যাক প্যানেল আঠাটা খুলে গেছে, কিচ্ছু না, দোকানে পেস্টিং করে নিতে পারো, বাস এভাবে ইউজ করতে পারো। একদম অফার প্রাইসে গাইজ, একদম কম দামে পেয়ে যাবে, একদমই কম দামে। যারা ফেসবুক থেকে আসবে দেখো সাড়ে চার হাজার টাকায় পেয়েছি, চার হাজার টাকায় রেডমি নোট সেভেন প্রো, চার জিবি র্যাম আর চৌষট্টি জিবি, কম না, চার জিবি চৌষট্টি জিবির সাথে পেয়ে যাবে সুপার কন্ডিশনের ফোন, এত কম দামে guys. Redmi Note seven Pro, charge নেই এটাতেও, চার্জার পেয়ে যাবে, কেবিলও দিয়ে দেবো, কোনো চাপ নেই, একদম সুপার ফোনটা খুবই সুন্দর গাইজ। সাইড মাইট ফ্রেমে কোনো দাগ নেই, শুধু এই যে ব্যাক প্যানেল একটু আটা খুলে গেছে, দেখো খোলা নেই, ফোন খোলা থাকলে চারিপাশ দিয়ে সব জায়গা দিয়েও খোলা থাকবে, ঠিক আছে, কিচ্ছু হয়নি, দেখতে পাচ্ছ সব কিছু, শুধু ব্যাক প্যানেল আটাগুলো হালকা হালকা খুলে গেছে, ওকে। তো চলো এটা আমরা সাইডে রাখি, রেডমি নোট সেভেন প্রো। এবার চলো গাইজ আমরা চলে যাই আমাদের ফাইভ জি সেটের দিকে। আর একটা ফোন ছিল, এই ফোনটা একটু প্রবলেম ধরা পড়েছে, তাই ফোনটা তোমাদের দিচ্ছি না। স্যামসাং এ থার্টিন, এটাও নিউ মডেল আসবে, এটা এক্সচেঞ্জ করে যাদের কাছ দিয়ে ফোন নিই তাদের কাছ দিয়ে চলে আসবে, কোনো চাপ নেই। তো এটা হচ্ছে গাইজ প্রথমে আমরা সবার প্রথমে কম দামের থেকে স্টার্ট করি। হ্যাঁ কম দামের থেকে স্টার্ট করবো যখন, তখন আমরা নিয়ে এসেছি guys Galaxy A twenty three guys five G set. গেল ফোন কোথায় গেল? ও আচ্ছা এর নিচে ফোন, আরে ভাই ভয় পেয়ে গেছিলাম। স্যামসাংয়ের A twenty three five G set আছে, একদম সুপার কন্ডিশনের ফোন গাইজ। এটা গাইজ ফাইভ জি সেট পেয়ে যাবে তোমরা আমাদের কাছে। স্যামসাংয়ের A twenty three five G phone একদম দেখতে পাচ্ছ মিন্ট কন্ডিশন আছে ফোনের, কোনো একটা সুপার মিন্ট একটা দাগ মাগ নেই, উপরে এগুলো ধুলোমুলো লেগেছে হালকা, তো মিন্ট কন্ডিশন বলতে পারো। সাইডে একটু কভারের দাগ হবেই, সুপার মিন্টই বলতে পারো ফোন, কিচ্ছু খোলা হয়নি, কিচ্ছু হয়নি, এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে আর কিছু নেই। হ্যাঁ ওকে দেখে নাও, একদম ছোটো, ঠিক আছে, কোনো স্ক্র্যাচও নেই, এগুলো মানে কভারের দাগ, ঠিক আছে, হাতে মাতে হালকা বাজছে, কোনো অসুবিধা নেই। সুপার কন্ডিশন ফোনটার একদম কোনো প্রবলেম নেই। নতুন ফোন লঞ্চ হয়েছে কদিন আগেই, ফাইভ জি সেট যেহেতু ফাইভ জি বেশি হয়নি ইন্ডিয়া লঞ্চ হয়েছে, তো একদম সুপার কন্ডিশনের স্পেসিফিকেশন দেখো, স্ন্যাপড্রাগনের সিক্স নাইনটি ফাইভের ফাইভ জি প্রসেসর, যেটার মধ্যে অ্যান্টুটু স্কোর আছে গাইজ চার লাখের উপরে, তো তোমরা গেমিংও ভালো করতে পারবে। ফাইভ থাউজেন্ড ব্যাটারি, যেখানে খুবই সুন্দর ব্যাকআপ দেবে, টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং পাবে, এখানে তোমরা সুন্দর ফিফটি এমপির ওআইএস ক্যামেরা পেয়ে যাবে। ফোনটির সেলফি কোয়ালিটিও খুবই সুন্দর, আমি দেখেছি চেক করে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে। ফোনের ক্যামেরা দেখতে পাচ্ছ, এই দেখো খুব সুন্দর ক্যামেরা, একদম সুন্দর ওপি ক্যামেরা, ব্যাক ক্যামেরা খুবই সুন্দর, দেখো দেখেই তোমরা বুঝে যাবে। সুন্দর কোয়ালিটিতে ভিডিও রেকর্ড করতে পারবে তোমরা ফোনে। এই দেখো এইচডিতে তোমরা ফুল এইচডি প্লাসে ভিডিও রেকর্ড করতে পারবে। তো এই ফোনটা তোমাদের জন্য offer price, five G phone যেহেতু অফার তোমাদের আমি দিচ্ছি। চলো ফাইভ জি সেট আছে, এটা তোমরা আমাদের কাছে অফারে পেয়ে যাবে গাইজ। নর্মাল দোকানে কাস্টমার কাছে চার আট হাজার তিনশো চারশো এরকম দামে সেল করি, আট হাজার দুশো হার্ডলি। আর তোমাদের জন্য যারা ফেসবুক থেকে আর ইউটিউব ইউটিউব থেকে দেখে আসবে, যারা অনলাইন থেকে, তাদের জন্য গাইজ অফার ফোনটা সাত হাজার নশো টাকায়, সাত হাজার নশো টাকায় ফাইভ জি সেট, স্যামসংয়ের সেট, গেমিং করতে পারবে তোমরা। তার সাথে গাইজ খুবই সুন্দর ব্যাটারি ব্যাকআপ, এইট হচ্ছে ব্যাটারি। তো এই ফোনটা তোমরা পেয়ে যাবে, স্যামসংয়ের ব্র্যান্ড আছে, খুবই কম দামে বলে দিলাম সাত হাজার নশো টাকায়। ওকে, চলো আরও যে ফাইভ জি ফোনগুলো আছে সেগুলো দেখাই। এবার একটা দুর্দান্ত সেট আছে গাইজ, রেডমির থার্টিন সি, পনেরো হাজার টাকা নতুন দাম, একদম মনে হবে গাইজ ফোনটা নিয়ে। ভাই তুমি কাউকে বলবে যে এটা আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি, কেউ বিশ্বাস করবে না, মানে লোকে বিশ্বাস করে না সেকেন্ড হ্যান্ড না নতুন, ওদিকে ঝামেলা হয়, কিন্তু এটা বিশ্বাস করবে না তুমি সেকেন্ড হ্যান্ড, একটাও স্ক্র্যাচ দাগ নেই। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দেখতে পাচ্ছ সুপার মিন্ট কন্ডিশন, একটাও কোনো প্রবলেম কিচ্ছু নেই ফোনে, সুপার মিন্ট কন্ডিশনের ফোন একদম পেয়ে যাবে তোমরা আমাদের কাছে। বিল আছে ফোনের অরিজিনাল, তো চেকিং ওয়ারেন্টিও থাকবে এই ফোনে, কোনো চাপ নেই। সুপার মিন্ট কন্ডিশনের ফোন, তো কোনো প্রবলেম নেই। ফোনের মধ্যে চার্জার পেয়ে যাবে তোমরা, বিল পেয়ে যাবে, ঠিক আছে, অরিজিনাল বিল চার্জার পেয়ে যাবে। এটারও খুবই কম দামে তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ, নতুন দাম দেখতে পাচ্ছ পনেরো হাজার টাকার আশেপাশে আছে, ঠিক আছে, পনেরো হাজার টাকার আশেপাশে। তো এটা আমরা তোমাদের দেবো হচ্ছে গিয়ে, দেখো এটা ফাইন্যান্স কমপ্লিট, কোনো চাপ নেই, ফাইন্যান্সে নেওয়া ছিল ফোন, কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যা দায়িত্ব আমাদের দায়িত্ব, কোনো অসুবিধা নেই, ওইসব নিয়ে কোনো চাপ নেবে না। এইট জিবি র্যাম মানে আপ টু ষোলো জিবি পর্যন্ত র্যাম করতে পারবে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা আমরা বেচি হচ্ছে গিয়ে সাড়ে ন হাজার টাকার কাছাকাছি, কিন্তু তোমাদের জন্য অফারে আট হাজার নশো নিরানব্বই, মানে ন হাজার টাকায় দিয়ে দেবো ফোনটা, ঠিক আছে। এই ফোনটা মানে আরও একশো টাকা ডিসকাউন্ট, যারা কালকের জন্য আসবে যারা তার জন্য আরও একশো ডিসকাউন্ট, আর যারা কালকের পরে আসবে তার জন্য ন হাজার টাকা, ঠিক আছে। তো পারলে কালকেই চলে আসো, একদম অফার প্রাইসে পেয়ে যাবে, একদম এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বুঝতে কত টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। নতুন ফোনের থেকে ছ হাজার টাকা ডিসকাউন্ট, একদম সুপার মিন্ট কন্ডিশন। কম দামে কি ফোনে কিন্তু এত দাম কমে না। তো হচ্ছে গাইজ মোটোর জি সিক্সটি, এর আগে একটা দেখা গেছে একটা গেমিং ফোন আছে রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো। চলো আগে মোটোটাই দেখিয়ে নিই, কনফিউজ হয়ে যাচ্ছি আমি নিজেই। মোটো আছে গাইজ একদম super mint condition, মোটোর জি সিক্সটি টু, ঠিক আছে, সুপার মিন্ট কন্ডিশন, চার্জার আছে অরিজিনাল, বক্স আছে অরিজিনাল। তো এটার মধ্যে গাইজ দেখতে পাচ্ছ ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে আছে এটার মধ্যে। তো ওভারঅল স্পেসিফিকেশানস খুবই সুন্দর, এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং আছে, ফোনটা একদম O P condition, side mounted fingerprint পেয়ে যাবে ফোনে। ওকে, তো চার লাখের উপরে অ্যান্টুটু স্কোর আছে, নতুন দাম বারো হাজার টাকার আশেপাশে আশেপাশে আছে। তো এটা গাইজ তোমাদের অফার দিচ্ছি আমরা আট হাজার নশো এরকম দামে সেল করি, তোমার জন্য অফার গাইজ এই ফোনটা আট হাজার পাঁচশো টাকায় যাও, কালকের মধ্যে যারা আসবে আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো, আর তারপরে আট হাজার ছশো হয়ে যাবে। আট হাজার পাঁচশো টাকা এত সুন্দর কন্ডিশন, একটাও ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই, সুপার মিন্টের উপরে মানে বক্স থেকে বের করা ফোন, এটাও কন্ডিশন। তো এই ফোনটাও তোমরা নিয়ে যেতে পারো, চার্জার মার্জার সব নতুন, বক্স কেউ গেলে বুঝতে পারবে না তুমি সেকেন্ড হ্যান্ড ফোন নিয়ে যাচ্ছ, ঠিক আছে। চেকিং ওয়ারেন্টি থাকবে, কোনো চাপ নেই, তিন দিনের চেকিং ওয়ারেন্টি থাকবে ফোনে, কোনো অসুবিধা নেই। তো ডিসক্লেমার পরে নিয়ে চেকিং ওয়ারেন্টি কী কী চেকিং থাকবে তোমরা ভালো করে দেখে নিয়ে যাবে তার সাথে ফোন, কোনো অসুবিধা নেই, এতদিন ধরে রাখা আছে ফোন, ব্যাটারি ব্যাকআপও খুবই সুন্দর। নেক্সট আমরা চলে এসেছি guys gaming phone Realme Narzo seventy turbo. Okay, ফোনটার মাদারবোর্ড চেঞ্জ করা আছে, ছ থেকে সাত মাস বয়স, আমার বন্ধুরই ফোন এটা, কোনো চাপ নেই, অরিজিনাল বিল আছে, মাদারবোর্ড চেঞ্জ করার বিল আছে, ঠিক আছে।
সার্ভিস সেন্টার থেকে চেঞ্জ করা। তো এখানে তোমরা ওয়ারেন্টি পেয়ে যাবে, এখন যতদিন ওয়ারেন্টি আছে, মাদারবোর্ডের এখনও ওয়ারেন্টি আরও বেড়ে যাবে, পুরোনো যে মাদারবোর্ড ছিল ততটাই ওয়ারেন্টি তোমরা পেয়ে যাবে। তো কোনো চাপ নেই গাইজ, একদম সুপার কন্ডিশন। এই দেখো এর ওয়ালপেপার এখনও ফোনের চেঞ্জ করেনি, ঠিক আছে। আর বন্ধুর ফোন, গেমিং ফোন, তোমরা রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো তোমরা নাইনটি এফপিএসে বিজিএমআই খেলতে পারবে। ডায়মেনসিটি সাত হাজার তিনশো এনার্জির প্রসেসর আছে ফোনে, ক্যামেরাটাও ভালো ফোনের। তো ওভারঅল অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে ফোনে, ওর ফিঙ্গারপ্রিন্ট দেওয়া। তো দেখতে পাচ্ছি অ্যামোলেড ডিসপ্লে আমার বন্ধুর ফটোও দেওয়া আছে, এই দেখো, ঠিক আছে। চার্জার আছে অরিজিনাল চার্জার, ফাস্ট চার্জিং পেয়ে যাবে, ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং মনে হয়। গেমিং ফোন বিজিএমআই দারুণ, দুর্দান্ত চলে বিজিএমআই। তো এই ফোনটা তোমাদের কাছে পেয়ে যাবে, কোনো চাপ নেই গাইজ। ফোন নিতে গেলে মানে প্রচুর দাম পড়ে যাবে, সাড়ে দশ হাজার টাকা যাও, কত সাড়ে দশ হাজার, খুবই কম দামে পেয়ে যাচ্ছ তোমরা। সতেরো হাজার টাকা নতুন দাম আছে। মাদারবোর্ড গাইজ সার্ভিস সেন্টার থেকে চেঞ্জ হওয়া আমার কোনো তোমাদের জানো যে কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। একদম যা দায়িত্ব সার্ভিস সেন্টারের, একদম মানে নতুন ফোন বক্স থেকে ওপেন করা মাদারবোর্ড দিয়ে দিয়েছে, কোনো চাপ নেই। ফোনটা তোমরা অফারে পেয়ে যাবে, যা দায়িত্ব প্রবলেম হবে আমাদের দায়িত্ব আর সার্ভিস সেন্টারের দায়িত্ব। চলো এটা তোমরা আমাদের কাছে অফারে পেয়ে যাবে। চলো রেখে দিলাম এটাও ফোনটা। নেক্সট আরেকটা ফোন গাইজ, অফারের ফোন। এটা হচ্ছে গাইজ একটা, এটা বাড়িতে রেখে এসেছি ফোনটা, ভুলে গেছি ফোনটা আনতে। এটা হচ্ছে গাইজ রেডমির ফোর জি সেট, এটা ছয় একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ মনে হয় দেখি রেডমি টেন, ওকে একবার চেক, চার চৌষট্টি আছে, সুপার মিন্ট, একদম বক্স ওপেন কন্ডিশন ফোনের। এই ফোনটা তোমরা আমাদের কাছে অফারে পেয়ে যাবে সাড়ে পাঁচ হাজার টাকায়। নর্মাল আমরা বিক্রি করি পাঁচ হাজার সাতশো আটশোতে, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা যাও তোমাদের জন্য অফার। যারা কালকের মধ্যে নেবে, পরশু দিনের মধ্যে নেবে, পাঁচ হাজার তিনশো টাকা অফার। ফেসবুক আর অনলাইনের কাস্টমারদের জন্য এই অফারটা, তারা যারা চলে আসবে ফেসবুক দেখে লাইক করো, যারা ভিডিওতে কমেন্ট করো একটা কমেন্ট লাইক করে চলে আসবে, তাই জন্য এত কম দামে অফারে পেয়ে যাচ্ছি। এখন অনেক সেট আছে, প্রচুর সেট আছে এখানে। আগে তোমাদের আমি দেখাই একটা, এই যে আইকিউ নাইন এসি, এটা তোমাদের একদম দুর্দান্ত ফোন অফারে আমি দিয়েছি, ঠিক আছে। এই ফোনটা তোমাদের একবার দেখিয়ে নিই আমি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাও গাইজ খুবই সুন্দর ফোন তোমরা পেয়ে যাচ্ছ, আইকিউ নাইন এসি। ব্যাগটা শুধু ফেটে পড়ে গেছে, আমার নিজের ইউজ করা ফোন, কোনো চাপ নেই গাইজ, বক্স নেই, যা দায়িত্ব হবে আমার, আধার কার্ড নিয়ে যাবে, সব নিয়ে যাবে, আমার দোকানের বিল হবে, সব দায়িত্ব আমার ফোনের। সো একদম সাইডে দেখতে পাচ্ছ মিন্ট কন্ডিশন, ব্যাক প্যানেলটা ভেঙে গেছে, খুবই কম দামে অফারে দিয়ে দেবো। দেখে নাও ভাই, চোদ্দো হাজার তেরো হাজার নিচে পাবেই না এত সুন্দর কন্ডিশনে। ফোনে কোনো কোনো প্রবলেম থাকে চেক করে নিয়ে কোনো প্রবলেম নেই, চার্জার আছে অরিজিনাল, যেহেতু আমার ফোন ইউজ করা ফোন আমি আমার বন্ধুকে সেল করেছিলাম, আবারও আমাকে সেল করলো, ওকে একটা আইকিউ নিও সেভেন প্রো দিয়েছিলাম। দুর্দান্ত ক্যামেরা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে দিয়ে তোমরা নাইনটি এফপি সিক্সটি এফপিএসে খুবই সুন্দরভাবে বিজিএমআই খেলতে পারবে। দশ লাখের কাছাকাছি অ্যান্টুটু স্কোর, সোনির ক্যামেরা আছে, একদম অসাম কন্ডিশন। দেখো গাইজ, এমন সুন্দর ক্যামেরা, সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবে তোমরা ফুল এইচডিতে। তো অসাম কন্ডিশনের ফোন এটা তোমরা অফারে পেয়ে যাবে আট হাজার চারশো টাকায়, তোমাদের জন্য অফার যাও আট হাজার চারশো টাকায়। যা হবে ফোনের দায়িত্ব আমার, চেক করে নিয়ে যাবে, কোনো বিল নিয়ে কোনো সমস্যা নেই, বক্স নিয়ে নিজের ইউজ করা ফোন ছিঁড়ে ফেলেছে, বক্স পাইনি সেজন্যই, আর কোনো প্রবলেম নেই। অন্যের ফোন এত এত গ্যারান্টি দিতাম না, বলে দিতাম সব কিছু। তো চলো গাইজ, আজকে তোমাদের স্টকগুলো দেখিয়ে দিলাম। দেখো চেয়ারে সব সাজিয়ে রেখেছে স্টক, আরও নতুন নতুন স্টক ঢুকবে আস্তে আস্তে। তো এই স্টকগুলো এখন আছে, যারা অর্ডার করতে চাও তা।